হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ দুপুর। সময়টা ছিল দুপুরবেলা, আর আমি আমার হাজব্যান্ডের সঙ্গে রওনা দিয়ে দিয়েছি নিউ মার্কেট। কিছু টুকিটাকি কেনা হয়েছিল আর হচ্ছে একটু ঘোরাফেরা করেছিলাম। যাওয়া হয়েছিল একটা বিশেষ কাজে। কাজটা হয়ে যাওয়ার পরে আর কি কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে বাসায় ফিরেছিলাম। তার কিছুটা অংশ ভিডিও করে রেখেছি তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই কিছু না কিছু শেয়ার করি, আজকে এটাই শেয়ার করছি। তো চলো, ভিডিওটা তো আগে থেকেই করে রেখেছিলাম, তোমাদের বলেছি। প্রথমে বলবো, ঢাকা শহরে প্রধান একটা সমস্যা হচ্ছে জ্যাম। যেখানেই যাও না কেন জ্যামে পড়বে। যে কাজ তোমাকে হয়তোবা সকালে করতে হবে সেটা করতে করতে হয়তোবা দুপুরবেলা হয়ে যাবে, কারণ রাস্তায় হচ্ছে জ্যাম থাকবে। তাই হাতে অনেকটা সময় নিয়ে সব সময় বের হতে হয়, কারণ একবার বেশি জ্যামে পড়ে গেলে না কাজ তো হবেই না, আরও বারোটা বেজে যাবে কাজে। তো যাই হোক, এখন আমরা নিউ মার্কেটে পৌঁছে গেছি। এখানে এসে খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছিলাম আর ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই যে এখান থেকে ঝুড়ি কিনেছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে। আর এই ঝুড়িগুলো অনেক সুন্দর, আমি আগেই কিনতে চেয়েছিলাম। আর কক্সবাজার গিয়ে আমি ঝুড়ি কিনতে চেয়েছিলাম, ওখানে খুঁজেছিলাম অনেক, কিন্তু পাইনি। তারপরে এখানে পেয়ে গিয়েছি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, সে আমাকে সঙ্গে সঙ্গে দুটো ঝুড়ি কিনে দিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে দেখো, এখান থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে টুকিটাকি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমরা কোথায় কোথায় ঘুরেছি সেটা তোমাদের একটু ছোট্ট ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। আর এখানে ঘুরছিলাম, দেখছিলাম, ফিরছিলাম আর কি। এখানে আসলে আসলে চারিদিকে শুধু মার্কেটিং দেখতে হয়, অনেক মানুষের ভিড় থাকে আর প্রচুর কেনাকাটা করার জায়গা রয়েছে এখানে। এখানে দোকান বাদেও অনেক জায়গা রয়েছে, ফাঁকা জায়গা, সেখানেও কিন্তু ছোট ছোট দোকান বসে। আর এই নিউ মার্কেটে জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, কারণ এখানে সব ধরনের মানুষই কিন্তু আসে। আর কম বেশি তোমার ভালো মানের বলো বা একটু নিম্ন মানের সব ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তাই সব শ্রেণীর লোকজনই কিন্তু এখানে আসে। তবে ভালো ভালো জিনিস কেনার জন্য কিন্তু এই নিউ মার্কেটে আসা হয় এবং আমি তো বলবো এখানে আসলে হচ্ছে সব ধরনের জিনিস পাওয়া যায়। তো সেই কারণে হচ্ছে মানুষ কিন্তু এই ধরনের জিনিসগুলো কেনার জন্য এখানেই চলে আসে, যে একটা জায়গায় গিয়ে হয়তো আমরা সব কিছু পেয়ে যাব। সেই কারণে এই জায়গাটা বেশিরভাগ সময় মানুষ বেছে নেয় মার্কেটিংয়ের জন্য। যদিও এখানে ফুটপাতেও একই জিনিস পাওয়া যায়, দোকানে সেই একই জিনিস পাওয়া যায়, এরকমটা তো শহরের সব জায়গাতেই হয়ে থাকে, কিন্তু এখানে সবাই আসে কিন্তু একই জায়গায় সব জিনিস পাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দুই তিন ঘন্টা ঘুরলেও দোকান শেষ হবে না। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে যেও আর একটা লাইক দিয়ে দিও, যাতে করে আমার এই ভিডিওটা আরও বন্ধুদের কাছে পৌঁছায় আর আমি আরও সহযোগিতা পাই তোমাদের কাছ থেকে। এবং অনেক অনেক বেশি ভালোবাসা থাকবে তোমাদের প্রতি আমার, আর আমার প্রতি তোমাদের। যাই হোক, অনেক ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। আর এদিকে দেখো দোকানের তো শেষ নেই, হাঁটছি তো হাঁটছি আর দোকান তো শেষ হচ্ছে না। এই ফাঁকে কেনাকাটাও হয়েছে। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দ্বিতীয় একটা ভিডিওর অপেক্ষা তোমরা করবে, ঠিক চেষ্টা করব কাল আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করা। ততক্ষণ তোমরা ভালো থাকো, টাটা, বাই বাই।